হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম একটা জুতোর কালেকশান ভিডিও। তো দেখো, আজকে কিন্তু আমি চলে এসেছি শ্রীলেদার্সে। আর এখানে এসে প্রথমে আমি ঢুকে গেলাম লেডিস কালেকশান দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা হবে পুরো মেয়েদের জুতোর উপরে। তো দেখো, আমি কিন্তু প্রথমে এই যে বেল্ট দেওয়া যে ফ্ল্যাট হিল, তার মধ্যে যে জুতোগুলো আছে সেইগুলো দেখাতে চলে এসেছি। তো দেখো, এইখানে যে জুতোগুলো আমি দেখাচ্ছি মোটামুটি 399 থেকে দাম শুরু। তোমরা যারা শ্রীলেদার্সের জুতো ব্যবহার করেছো তারা তো অবশ্যই জানবে এই জুতোর কোয়ালিটি সম্পর্কে কিছু তো বলারই থাকে না। তো আমি তাও আবার তোমাদেরকে একটু বলছি, খুবই সুন্দর কালেকশান এগুলো, তোমরা একটু দেখতে থাকো আর কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, সবাই কিন্তু দেখবে। এই যে গোল্ডেন কালার জুতোটা, এটা কিন্তু একটা ফ্যান্সি আইটেম, এটার দাম ছিল মাত্র 500 টাকা। আর এই পিঙ্ক কালার জুতোটা, এটাও কিন্তু মাত্র 500 টাকা। এই টাইপের জুতো কিন্তু বিয়েতে কিংবা কোনো অনুষ্ঠানে তোমরা অবশ্যই পরতেই পারো। আর এই যে ব্লু কালার জুতোটা ছিল, এটা পুরো ফ্ল্যাটের ভিতরে ছিল, এটাও 500 টাকা। আর পিঙ্ক কালার জুতোটাও 500 টাকা ছিল। তো এখানে তো কালেকশনের কোনো কমতি নেই। আর যেহেতু এখন সামারের সিজন, তো বিভিন্ন টাইপের কালেকশন কিন্তু এখানে চলে এসেছে। এই ব্লু কালার জুতোটাও 499 টাকা দাম ছিল। আর এই জুতোটা দেখো হিলের উপরে ছিল, আর এটা কিন্তু বেশ ফেন্সি ছিল, এটা কিন্তু 599 টাকা দাম ছিল। আর কালারটাও ছিল অনেক গর্জিয়াস, যেটা বিয়েবাড়িতে পরলে অনেক সুন্দর লাগবে। আর তারপরে দেখো এই যে ব্লু কালার জুতোটা, এটা ছিল 499 টাকা। আর এই পিঙ্ক কালারের যে জুতোটা ছিল, এটা কিন্তু একদম সিম্পল, যারা খুব সিম্পল পছন্দ করো কিংবা কোনো হিল থাকবে না ফ্ল্যাটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই পিঙ্ক কালারের জুতোটা একদম বেস্ট। আর যারা একটু সামান্য উঁচু পরতে চাও তাদের জন্য কিন্তু এই যে স্কাই কালারের জুতোটাও খুবই চমৎকার হবে। তো দেখো, আমি কিন্তু এখানে এই ব্লু কালার জুতোটা একটু ট্রাই করছিলাম, কারণ এটা আমার একটু ইউনিক লেগেছে, তো তার জন্য একটু ট্রাই করে দেখছিলাম যে এই জুতোটা কেমন হয় পায়ে দিলে। তো আমার এটা পায়ে হচ্ছিল এবং আমি একটু ট্রাই করে দেখছিলাম, আরও জুতো দেখব আমি সামনে। তো দেখো বেশ ভালো লাগছে কিন্তু। তোমরা তো যারা শ্রীলেদার্সের জুতো ট্রাই করেছো এর আগে পরে, তারা জানবে যে এর কোয়ালিটিটা কতটা বেস্ট থাকে। তো চলো সামনে আমি আরও কিছু জুতো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইখানে কিন্তু একটু হিলের উপরে আছে, আবার কিছুটা ফ্ল্যাটের উপরেও কিন্তু আছে।
তো এইভাবে আমি তোমাদের জুতোগুলো একটু দেখিয়ে দিলাম, তোমরা চাইলে শ্রীলেদার্সে এসে একটু দেখে যেতে পারো। আর দেখো এই জুতোটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর একদম পুরো স্ট্যান্ডার্ড কালার ছিল একটা। আর দেখো এই যে পিঙ্ক কালার জুতোটা, এটাও কিন্তু খুব সুন্দর ছিল, এটাও 499 টাকা এরকম দাম ছিল। আর এইগুলো কিন্তু সবই বেল্টের উপরে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। বাই।